তাই আল্লাহ তাবারাক ওয়া তাআলা নামাজ যেমন ফরজ করেছেন, হজ যেমন ফরজ করেছেন, যাকাত যেমন ফরজ করেছেন, অন্যান্য আমল যেভাবে ফরজ করেছেন, হিজাব পর্দার বিধানও একইভাবে ফরজ করেছেন। এটা একটা কষ্টের কথা শোনেন। কষ্টের কথা হলো, আমরা অন্যান্য ফরজ বিধান, নামাজ কম বেশি পড়ি, রোজা কম বেশি রাখি, হজ কম বেশি সাধ্যমতো আদায় করি, যাকাত সাধ্যমতো কম বেশি আদায় করি। ইসলামী শরীয়তে যতগুলো ফরজ বিধান সবচেয়ে বেশি লঙ্ঘন করা হয়, তার ভিতরে অন্যতম হলো হিজাব বা পর্দা। আমরা অনেক সাধারণ মানুষ তো আছে, ধার্মিক মানুষেরা পর্যন্ত পর্দার বিধানকে মূল্যায়ন করে না। এবার শুনুন, পর্দা এটা হুজুরদের বানানো কোনো থিওরি না, পর্দা এটা মুফতি মাওলানার কোনো ফতোয়া না। পর্দার বিধান ফরজ করেছেন কে? কথা বলেন দি, কে করেছেন? দলিল নেন। আল্লাহ করেছেন, তার দলিল। আল্লাহ তাআলা সূরাতুন নূর 30তম আয়াতে বলেছেন, কুল লিল মুমিনিনা ইয়াগুদ্দু মিন আবসারিহিম। নবী তুমি মুমিন পুরুষদেরকে বলো, হে মুমিন পুরুষ, তোমরা পরনারী থেকে নিজেদের চক্ষুকে নিম্নগামী করে রাখো। ওয়াহফাযু ফুরুজাহুম, হে মুমিন পুরুষগণ, তোমরা তোমাদের লজ্জাস্থানের হেফাজত করো। এ কথা কার? তাহলে এই যে চক্ষু হেফাজত করতে বলেছেন, লজ্জাস্থান হেফাজত করতে বলেছেন, পর্দার বিধান পালন করতে গেলে এই দুইটা অন্যতম মাধ্যম। তাহলে এই দুইটা হেফাজতের নির্দেশ কার? আল্লাহ। তাহলে পর্দার বিধানটা স্বয়ং আল্লাহর কৃত ফরজ। খেয়াল করে শুনতে হবে। এ আয়াতে মুমিন পুরুষদেরকে আল্লাহ দুইটা বিষয় নির্দেশ করেছেন। এক, পরনারী দেখলে চক্ষু নিম্নগামী করব। দুই, নিজের লজ্জাস্থানকে হেফাজত করব। এরপরে 31তম আয়াতে যাবে, ওইখানে আল্লাহ বলছেন, অকুল্লিল মুমিনাতি ইয়াগদুদনা মিন আবসারিহিন্না। নবী তুমি মুমিন নারীদেরকে বলো, তারা যেন পরপুরুষ দেখতে নিজেদের চক্ষুকে নিম্নগামী করে রাখে। আগের আয়াতে পুরুষদেরকে চক্ষু নিম্নগামী করতে বলেছেন, এই আয়াতে নারীদেরকেও একই কথা বলেছেন। এরপরে বলেছেন ওয়াহফাজনা ফুরুজাহুন্না, তারা যেন তাদের চক্ষুকে নিম্নগামী করার পাশাপাশি লজ্জাস্থানকেও হেফাজত করে। এই কথা পুরুষদেরকেও বলেছেন। তাহলে এই দুইটা বিষয়ে পুরুষের যেমন নারীরাও তেমন। এবার নারীদের জন্য চারটি বিষয় আরো বাড়াইছেন আল্লাহ। এক, ওয়ালা জিনাতাহুন্না। হে মুমিন নারী, তুমি তোমার শরীরের, তোমার কণ্ঠের অথবা তোমাদের যে কোনো একটি বিষয়ের সৌন্দর্য পুরুষদের জন্য প্রকাশ করবা না। একটা বিধান আল্লাহ বাড়ালেন। তারপরে আল্লাহ রাব্বুল আলামিন বললেন, শোনো, ওয়ালিয়াদরিবনা বিখুমুরিহিন্না আলা জুয়ুবিহিন্না। হে মুমিন মা, হে মুমিন বোন, হে মুমিন কন্যা, হে মুমিন স্ত্রী, হে আমার প্রিয় বোন, তুমি শোনো। আল্লাহ বললেন, তোমরা যখন চলাফেরা করো, সাধারণ পোশাকের বাইরে বুকের ওপরে আলাদা একটা ওড়না আর চাদর দিয়ে ঢেকে রাখো। এই কথাটা আল্লাহ পুরুষদেরকে বলেন নাই। তাহলে নারীদের জন্য বিধান কি বাড়তেছে না কমতেছে? বাড়তেছে। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, হে নারী সমাজ, তোমরা যখন রাস্তায় চলাচল করবা তখন তোমরা তোমাদের পায়ের সৌন্দর্য প্রকাশ করবা না। শেষে গিয়ে বলছেন, অতুবু ইলাল্লাহ, যদি এই সকল জিনিসের দ্বারা কোনো অন্যায়, কোনো অবিচার হয়ে যায়, তখন তোমরা আল্লাহর কাছে তাওবা করো। কার কাছে তাওবা করো? এবার একটু খেয়াল করে শুনতে হবে, আমার দিক তাকায় দেখি কার মনে আছে। 30তম আয়াতে আল্লাহ পুরুষদেরকে দুইটা বিষয় বলেছেন। 31তম আয়াতে আল্লাহ নারীদেরকে 6টি বিষয়ে বলেছেন। এবার 2 দিয়া 6-এর ভাগ দেন, কত হয় বলেন তো? ভাগ ভাগ গুণ না ভাগ, 3 হয়। এই 3 দ্বারা আমি কি বোঝাতে চাইলাম, 30তম আয়াতে আল্লাহ পুরুষদেরকে যতটুকু বিধান বলেছেন, 31তম আয়াতে নারীদেরকে তার 3 গুণ বলেছেন। এর মানে হলো পর্দার বিধানের ক্ষেত্রে, হিজাবের ক্ষেত্রে একজন পুরুষ যতটুকু সতর্ক থাকবে, নারীকে তার চাইতে কমপক্ষে 3 গুণ বেশি সতর্ক। পর্দার বিধান পুরুষের জন্য আছে, নারীর জন্য আছে, কিন্তু পুরুষের চাইতে নারীর গুরুত্ব কম না বেশি? এজন্য প্রত্যেক মা আর প্রত্যেক বোনকে আয়াত থেকে শিক্ষা নিতে হবে, পরপুরুষ দেখলে আমি চক্ষু নিম্নগামী করে রাখবো। 2 নম্বর, নিজের লজ্জাস্থানের হেফাজত করব। 3 নম্বর, আমি চলাফেরা করার সময় বুকের উপর কোনো কাপড়, সেটা ওড়না হোক অথবা চাদর হোক, দিয়ে বুকটাকে ঢেকে রাখবো। তারপরে আমি যখন রাস্তায় চলাচল করব, আমার পা খুলে আমি রাস্তায় চলবো না, অথবা পায়ে এমন কোনো আকর্ষণীয় অলংকার পরবো না যেটা পরপুরুষের প্রতি আকৃষ্ট করে, এমন কাজ করব না। এর দ্বারা যদি কোনো অন্যায় হয় তাওবা করবো কার কাছে? আল্লাহর কাছে। এবার আসুন, এখান থেকে আর একটা ভুল আমরা ভেঙে নিই। পর্দার বিধান সম্পর্কে যখন কথা বলি, মানুষের মধ্যে একটা মূর্ত ধারণা তৈরি হয়, মুসলমানদের মধ্যে একটা মূর্ত ধারণা তৈরি হয়। সে ধারণাটি কি? আজকে হুজুর মনে হয় নারীদের ব্যাপারে কথা বলবে, পুরুষদেরকে কিছু বলবে না। পর্দার কথা বললে কিন্তু এরকম একটা ধারণা আমাদের মনে হয়। এই ধারণাটি কি সঠিক না ভুল? ভুল। পর্দার বিধান শুধু নারীদের জন্যই ফরজ না, পর্দার বিধান নারীদের জন্য যেমন ফরজ, পুরুষদের জন্য। প্রমাণ একটু আগে যে আয়াত দিলাম, আল্লাহ 30তম আয়াতে পুরুষদেরকে বলেছেন, 31তম আয়াতে নারীদেরকে বলেছেন। তাহলে চক্ষু হেফাজত, লজ্জাস্থানের হেফাজত, পর্দার বিধান, এটা কি শুধু নারীদের জন্য না নারী পুরুষ উভয়ের জন্য? উভয়ের জন্য। এই জন্য একজন পুরুষকে আল্লাহর এই ফরজ বিধান পালনে যেমন সচেতন হতে হবে, নারীকে হতে হবে। তাহলে পুরুষের চাইতে নারী সচেতন আরো বেশি থাকবে। এবার চক্ষু হেফাজত আপনি কিভাবে করবেন? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একজন সাহাবী জারির রাদিয়াল্লাহু আনহু, তিনি বলেন, আমি আল্লাহর নবীকে প্রশ্ন করলাম, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমি রাস্তা দিয়ে চলাচল করি, রাস্তায় তো বিভিন্ন মানুষ থাকে, একজন নারী আসতে পারে, থাকতে পারে, আমি যদি চক্ষু বন্ধ করে চলি আমি তো রাস্তায় হাঁটতে পারবো না, আমার করণীয় কি? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বলছেন, ফাআমারানি আন আসরিফা বাসারি, তুমি রাস্তায় চলবা, চক্ষু বন্ধ করে না, তাকায়াই চলবা, যখন সামনে দেখবা একজন পরনারী আছে, সাথে সাথে তুমি তোমার দৃষ্টিটাকে সরায় নেবা, সাথে সাথে দৃষ্টিটাকে ঘুরায় নেবা, হয় উপরে না হয় ডানে, আর না হলে বামে, আর না হলে নিচে। এই বিধান আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এবার আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ নবী বলছেন, ইয়া আলী লা তুতবিউন নাযরাতান নাযরা, আলী একবার কোন নারীর পথে দৃষ্টি পড়ার পরে দ্বিতীয়বার আর তাকাইতে পারবে না। ফালাইসা লাকাল উলা, একবার হলো তোমার জন্য বৈধ, আর ওয়ালাইসাত লাকাল আখিরা, দ্বিতীয়বার আর তার প্রতি তাকানো বৈধ। চোখের হেফাজত। হাদিস থেকে একটা কথা পাওয়া যায়, প্রথমবার তাকানো জায়েজ, এর পরের বার তাকানো নিষেধ। প্রথমবার তাকানো যেহেতু জায়েজ আছে, এর মানে কি এরকম যে আমরা একবার দৃষ্টি দিয়ে আর চক্ষু না পাজাইয়া একটানা তাকায় থাকবো, অর্থটা কি এরকম? না, এর অর্থ হলো রাস্তায় চলবো, যখন বুঝতে পারবো একজন নারী, সাথে সাথে চোখকে ঘুরায় নেবে। প্রথমবার তাকানোর মাধ্যমে কোনো ব্যক্তির পাপ হবে না। দ্বিতীয়বার যখন সে আকর্ষণের দৃষ্টিভঙ্গি দিয়ে তাকাবে, তখনই তার পাপ শুরু হবে।
ভাইরা আমার, চোখের হেফাজত এটা কতটা গুরুত্বপূর্ণ আমি এক একটা থিওরি বলি, তাহলে আপনার বুঝতে সহজ হবে। একজন মানুষ, সে নারী হোক অথবা পুরুষ হোক, সরাসরি যখন জেনায় লিপ্ত হয়, কোন মানুষের পক্ষে, সে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, আস্তিক, নাস্তিক, ভালো মানুষ, সাধারণ মানুষ, কোন মানুষের পক্ষে সরাসরি জেনায় লিপ্ত হওয়া সম্ভব নয়। জেনায় লিপ্ত হওয়ার আগে সে 6টি ধাপ অতিক্রম করে। একটু কথা বলেন, কয়টা ধাপ? 6টা ধাপ অতিক্রম করে। তো ইসলামী শরিয়ত এতটা মানব কল্যাণ সুলভ, এতটা বিজ্ঞানসম্মত, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই 6টা ধাপকেই ব্যারিকেড দিয়ে আটকাই দিয়েছেন। বলেন সুবহানাল্লাহ। দেখি আপনারা আমার কথা বুঝতে পারেন কিনা। 6টি ধাপ কি? এক, প্রথমে মানুষ চোখ দিয়ে দেখে, নারী কর্তৃক পুরুষকে দেখে, পুরুষ কর্তৃক নারীকে দেখে। নারীকে দেখার পরে বা পুরুষ কর্তৃক নারীকে, নারী কর্তৃক দেখার পরে একে অপরের প্রতি যখন আকর্ষণ জাগে, এটা হলো চোখের জেনা, প্রথম ধাপ। দ্বিতীয় ধাপ, ওয়াল উযুনান জিনাহুমাল ইস্তিমা, হাদিসের শব্দ বলছি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, কোন পুরুষ কর্তৃক নারীর কণ্ঠ আকর্ষণীয়ভাবে শোনা, এটা কিসের জেনা? কানের জেনা। অনুরূপ ভাবে ঘুরাইয়া বলেন, একজন নারী কর্তৃক একজন পুরুষের কণ্ঠ আকর্ষণীয় দৃষ্টিভঙ্গিতে শোনা, এটা হলো কানের জেনা। তাহলে প্রথম হলো চোখের স্টেপ, দ্বিতীয় হলো কানের স্টেপ। তৃতীয়, ওয়াল লিসান জিনাহুল কালাম, মুখের আর জিহ্বার জেনা হলো কোন নারীর সাথে রসালো কথা বলা, কোন নারী কর্তৃক পুরুষের সাথে রসালো কথা বলা। তাহলে জিহ্বার আর মুখের জেনা আছে না নাই? তিনটা ধাপ গেল। 4 নম্বর হাতের জেনা, ওয়াল ইয়াদু জিনাহুল বাতশ, হাতের জেনা হলো কোন পুরুষ কর্তৃক নারীকে স্পর্শ করা, কোন নারী কর্তৃক পুরুষকে স্পর্শ করা। হাতের জেনা আছে না নাই? চতুর্থ নম্বর। পঞ্চম নম্বর হলো পা, অররিজুলু জিনাহুল খুতা, পায়ের জেনা হলো কোন নারীর সাথে দেখা করার জন্য পায়ে হেঁটে যাওয়া, অথবা কোন পুরুষের সাথে দেখা করার জন্য পায়ে হেঁটে যাওয়া। তাহলে পায়েরও জেনা আছে না নাই? আছে। এবার ষষ্ঠ, ওয়াল কলবু ইয়াহওয়া ওয়া ইয়াতামান্না, পুরুষ কর্তৃক নারীর প্রতি ঝুঁকে যাওয়া, মনে তাকে কাছে পাওয়ার প্রত্যাশা করা, আকাঙ্ক্ষা জাগা, অনুরূপভাবে নারী কর্তৃক পুরুষকে কাছে পাওয়ার আকাঙ্ক্ষা হৃদয়ে জাগ্রত হওয়া, এটা হলো অন্তরের জেনা।
খেয়াল করে শুনুন, চোখের জেনা আছে না নাই? কানের জেনা আছে না নাই? হাতের জেনা আছে না নাই? মুখের জেনা আছে না নাই? পায়ের জেনা আছে না নাই? অন্তরের জেনা আছে না নাই? এই ছয়টা অঙ্গ দিয়ে যখন কোন পুরুষ, যখন কোন নারী জেনা করে, তখনই সে সপ্তম স্তরে যায়, আর ওটাই হলো চূড়ান্ত ভয়ঙ্কর জেনা। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ওয়াল ফারজু ইউকাযযিবুহু আও ইউসাদ্দিকুহু, এরপরে কোন নারী সরাসরি জেনায় লিপ্ত হয়, অথবা এরপরে কোন পুরুষ সরাসরি জেনায়। তাহলে কোন নারী আর পুরুষ কি সরাসরি জেনায় লিপ্ত হয় না ছয়টা ধাপ অতিক্রম করে? এখন আমরা যদি পর্দার বিধান মানতে চাই, জেনা থেকে বাঁচতে চাই, আমাদের এই ছয়টা বিষয়কেই হেফাজত করতে হবে। এক, চোখের হেফাজত। দুই, কানের হেফাজত। তিন, হাতের হেফাজত। চার, মুখের হেফাজত। পাঁচ, পায়ের হেফাজত। ছয়, অন্তরের হেফাজত। সপ্তম, লজ্জাস্থানের হেফাজত। এই হেফাজত করে যারা সতীত্ব রক্ষা করবে, আল্লাহর নবী তাদের জন্য জান্নাতের গ্যারান্টি দিয়েছেন। বলেন সুবহানাল্লাহ। আমাকে প্রথমে বলেছিলেন রমজান বিষয়ে কথা বলার জন্য, পরে আবার হিজাব প্রসঙ্গে দেওয়া হয়েছে। একটু খেয়াল করে বলি, আসছে রমাদান, মানুষের জন্য রমাদান যতগুলো সওগাত সুসংবাদ নিয়ে আসে, তার ভিতরে একটা বড় সুসংবাদ হলো পাপ ক্ষমা পাওয়া। সুবহানাল্লাহ। কিসের ক্ষমা? আমরা আমাদের পাপ ক্ষমা চাই নাকি চাই না? যদি আপনারা আপনাদের পাপ ক্ষমা পেতে চান, তাহলে রমাদান মাসে যে সুন্নত সম্মত ফরজ, ওয়াজিব, সুন্নাত, মুস্তাহাব সম্মত যতগুলো আমল আছে, প্রত্যেকটা আমল আপনি যদি যথাযথভাবে করেন, তাহলে আল্লাহর পক্ষ থেকে আপনার জন্য ক্ষমার সুসংবাদ বলেন সুবহানাল্লাহ। যে পুরুষ, যে নারী যার উপর দিয়ে রমাদান মাস চলে গেল, ক্ষমা করা হলো না, এই ব্যক্তির জন্য কি সুসংবাদ না দুঃসংবাদ? এই যে একজন আলেম আছে, ওনারা মসজিদে আলোচনা করেন, দেখবেন রমজানের শেষ জুমাতে বলেন কি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেম্বারের উপর প্রথম তাকে উঠলেন, বললেন আমিন, দ্বিতীয় তাকে উঠলেন, বললেন আমিন, তৃতীয় তাকে উঠলেন, বললেন আমিন। সাহাবীরা বলছেন, আল্লাহ রাসূল আজকে আপনি জুমার খুতবার জন্য মসজিদে ওঠার পরে, মেম্বারে ওঠার পরে তিনবার আমিন বললেন, এর আগে তো বলেন নাই, কারণগুলো কি? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ব্যাখ্যা করে বলেছেন, প্রথমবার আমি কেমন আমিন বলেছি জানো? এজন্য বলেছি, যেই ব্যক্তির কাছে আমার নাম বলা হয় কিন্তু আমার উপর দরুদ পড়া না, ওই লোকটা ধ্বংস হোক, এই জন্য জিবরাইল আমাকে প্রস্তাব দিয়েছে, আমি বলেছি আমিন। তাহলে নবীর নাম শুনলে আমরা কি পড়ব?
দরুদ। দরুদ একটা বড় একটা ছোট। ছোট দরুদের নাম হলো সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বলেন তো সবাই সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এরপরে আরেকটা কারণে আমি কেন আমিন বলেছি, সেটা হলো ভাই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে যেই ব্যক্তির নিকটে রমজান মাস আসলো, ফানসালাকা ক্বাবলা আইয়াগফিরালা, ওই ব্যক্তির উপর দিয়ে রমজান মাস চলে গেল কিন্তু তাকে ক্ষমা করা হলো না। তার মানে রমজান মাস পাওয়ার পরে সে সিয়াম, কিয়াম, রমাদান, সাহারি, ইফতার, তারাবি, কত ধরনের আমল পেয়েছে, প্রত্যেকটা আমল ক্ষমা পাওয়ার মতো সুযোগ লোকটা ক্ষমা পায় নাই, এই লোকটা ধ্বংস হোক। এজন্য আমি বলেছি আমিন। রমজান মাস আমাদের আসে ক্ষমার সুযোগ নিয়ে কোন নারী পুরুষ যদি আমল করে নিজের তাওবা ইস্তেগফারের মাধ্যমে ক্ষমা নিতে না পারে, সেই ব্যক্তির জন্য সুসংবাদ না দুঃসংবাদ? আল্লাহ তাআলা আমাদেরকে এই আগত রমাদান মাসে আমলগুলো করে নিজের পাপ ক্ষমা নেওয়ার তৌফিক দান করুন, বলেন আমিন। আমি এখন যে কথাটা বলতে চাচ্ছিলাম যে আপনি যদি আপনার ক্ষমা নিয়ে জাহান্নাম থেকে মুক্তির প্রত্যাশা করেন, আপনি সব সময় মনে রাখবেন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনার জন্য ওয়ারেন্টি দিয়েছেন, গ্যারান্টি দিয়েছেন, পৃথিবীর যেই প্রান্তে বসবাস করুক, একজন নারী একজন পুরুষ যদি দুইটা বিষয়কে হেফাজত করে, আল্লাহ নবী নিজ দায়িত্ব তাকে জান্নাতে প্রবেশ করায় দিবে। সুবহানাল্লাহ। হাদিস শোনেন, সহিহ বুখারী। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান ইয়াজমান লি মা বাইনা লিহিয়াইহি ওয়া মা বাইনা রিজলাইহি আজমান লাহুল জান্নাহ। পৃথিবীর যেই প্রান্তে আমার উম্মত থাকুক, সে যদি নারী হয় অথবা পুরুষ হয়, সে যদি আমাকে দুইটা বিষয়ের গ্যারান্টি দেয়, দুইটা বিষয়ের ওয়ারেন্টি দেয়, এক নম্বর হলো দুই গালের মাঝখানের জায়গা। দুই গালের মাঝখানে কি থাকে? জিহ্বা বা মুখ। কি থাকে? মুখ। দুই গালের মাঝখানের জায়গার কেউ যদি গ্যারান্টি দেয়, দুই গালের মাঝখানের জায়গার গ্যারান্টির অর্থ কি? মুখ দিয়ে মিথ্যা কথা বলবে না, মিথ্যা সাক্ষ্য দিবে না, পরনিন্দা করবে না, পরচর্চা করবে না, চগলখড়ি করবে না, কাউকে গালি দিবে না, কারো উপর জুলুম করবে না, কাউকে কুপরামর্শ দিবে না। এক কথায় মুখ দ্বারা সে গুনার কাজ করবে না, মুখের হেফাজত করবে, মুখের গ্যারান্টি যে দিবে। এক নম্বর। দুই নম্বর, যেই নারী যেই পুরুষ তার দুই পায়ের মাঝখানের জায়গার গ্যারান্টি দিবে। দুই পায়ের মাঝখানে থাকে লজ্জাস্থান। কি থাকে?
নারীর জন্য একই কথা, পুরুষের জন্য একই কথা। যেই নারী যেই পুরুষ লজ্জাস্থানের গ্যারান্টি দিবে, লজ্জাস্থানের গ্যারান্টি মানে নিজের স্বামী ব্যতীত কোন পুরুষকে ব্যবহার করতে দিবে না, অথবা নিজের স্ত্রী ব্যতীত অন্য কারোর সাথে জেনায় লিপ্ত হবে না। যেই নারী যেই পুরুষ তার মুখের হেফাজত করবে, লজ্জাস্থানের হেফাজত করবে, আল্লাহর নবী বলছেন আজমাল্লাহুল জান্নাহ, আমি নবী তার জন্য জান্নাতের গ্যারান্টি দিয়ে দিলাম। সুবহানাল্লাহ। আমরা কি জান্নাত চাই না জাহান্নামে যেতে চাই? জান্নাত চাই না? তাহলে অবশ্যই আমাদেরকে পর্দার বিধান মেনটেন করার জন্য দুইটা বিষয়ের হেফাজত করতে হবে, মুখের হেফাজত আর হলো লজ্জাস্থানের হেফাজত। এবার একটু মা বোনদের দিকে মনোযোগ দিই।